আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী ১৬.৩ পরিমিতি অধ্যায়ের ৬ এবং ৭ নম্বর অঙ্কের সমাধান। আমাদের ৬ নম্বর অঙ্কটি রয়েছে, একটি বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার, পার্কটিকে বেষ্টন করে বাইরে ২ মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা পাশে একটি চিত্র দেখতে পাচ্ছি। দেখো এখানে একটা বৃত্ত অঙ্কন করা হয়েছে, যার ব্যাস, ব্যাস অর্থ কি, এ থেকে বি পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে ব্যাস, আর ব্যাসার্ধ হচ্ছে এই ব্যাসের অর্ধেক, অর্থাৎ ও বি ব্যাস এবং ও এ ব্যাস। আচ্ছা, পার্কটিকে বেষ্টন করে বাইরে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা রয়েছে। এই যে পার্কের চারদিকে যেই ফাঁকা রয়েছে, অর্থাৎ 2 মিটার প্রশস্ত এই পথ আছে, এই পথের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। বৃত্তাকার পার্কের ব্যাস এবি সমান সমান 26 মিটার, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত এটা হচ্ছে বৃত্তাকার মাঠের ব্যাস, এর দৈর্ঘ্যটা হচ্ছে 26 মিটার। অতএব বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ, তাহলে ব্যাস যদি 26 মিটার হয়, ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, অর্থাৎ 26 ডিভাইডেড বাই 2 মিটার। তাহলে 26 কে 2 দ্বারা যদি ভাগ করি আমরা পাবো 13 মিটার। তাহলে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল কত হবে? বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল আমরা জানি পাই ইন্টু ব্যাসার্ধ স্কয়ার, ঠিক আছে? তাহলে ব্যাসার্ধ হচ্ছে এখানে 13 মিটার, পাই ইন্টু 13 স্কয়ার বর্গমিটার। অতএব বা সমান সমান পাইয়ের মান আমরা জানি 3.1416, এখানে 13 কে যদি আমরা বর্গ প্রয়োগ করি তাহলে পাবো 169 বর্গমিটার। এখন এই দুটো যদি আমরা গুণ করি পাবো 530.93 বর্গমিটার। এখন এটা পেলাম আমরা হচ্ছে বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল, অর্থাৎ রাস্তা বাদে, অর্থাৎ এখান থেকে আমাদের যেই ভেতরের যে রাস্তাটি, অর্থাৎ বৃত্তাকার যে পার্কটি রয়েছে, অর্থাৎ এই এতটুকু অংশ, এর ক্ষেত্রফল আমরা পেলাম 530.93 বর্গমিটার। এবার আমাদের এই যে রাস্তা, পার্কের বাহিরে যে 2 মিটার রাস্তা আছে, এই রাস্তা সহ ক্ষেত্রফল যদি নির্ণয় করতে যাই তাহলে রাস্তা সহ ব্যাসার্ধ কত সেটা নিতে হবে। যেহেতু রাস্তা বাদে ব্যাসার্ধ হচ্ছে আমাদের 13 মিটার আর রাস্তার দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, তাহলে রাস্তা সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে এখানে 13.2 মিটার, অর্থাৎ 15 মিটার। তাহলে রাস্তা সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হবে পাই ইন্টু 15 স্কোয়ার বর্গমিটার, ঠিক আছে? তাহলে রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল আমরা এখন পাচ্ছি কি পাইয়ের মান হচ্ছে 3.1416 আর 15 এর বর্গ হচ্ছে 225 বর্গমিটার। এখন এই দুটো যদি আমরা গুণ করি তাহলে পাবো 706.86 বর্গমিটার। তাহলে এখন রাস্তার ক্ষেত্রফল হবে রাস্তা সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল থেকে এই যে বৃত্তাকার অর্থাৎ রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল বিয়োগ করলেই আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে রাস্তার ক্ষেত্রফল সমান সমান রাস্তা সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল বিয়োগ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল সমান সমান রাস্তা সহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পেলাম আমরা 706.86 বর্গমিটার এবং বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল পেয়েছি আমরা এখানে 530.93 বর্গমিটার। যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো 175.93 বর্গমিটার। এটাই হচ্ছে আমাদের পথটির ক্ষেত্রফল। আমাদের 7 নম্বর অঙ্কটি রয়েছে, একটি গাড়ির সামনের ব্যাস, একটি গাড়ির চাকার সামনের ব্যাস, আমার একটু মিস্টেক হয়েছে, একটি গাড়ির চাকার সামনের ব্যাস 28 সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস 35 সেন্টিমিটার। 88 মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক? এখানে কোনো দশমিক টশমিক থাকবে না, কোনো ভগ্নাংশ থাকবে না, ঠিক আছে? কত পূর্ণ সংখ্যক বার বেশি করবে। তো প্রথমে লিখেছি দেওয়া আছে গাড়ির সামনের চাকার ব্যাস 28 সেন্টিমিটার। যদি ব্যাস 28 সেন্টিমিটার হয় ব্যাসার্ধ কত হবে? আমরা জানি যে ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসার্ধ হবে, যেহেতু সামনের চাকা এবং পিছনের চাকা রয়েছে এজন্য আমরা R1 দিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে 28 ডিভাইডেড 2 সমান সমান 14 সেন্টিমিটার। আবার গাড়ির পিছনের চাকার ব্যাস দেওয়া আছে কত? 35 সেন্টিমিটার। তাহলে গাড়ির পিছনের চাকার ব্যাস 35 সেন্টিমিটার, অতএব গাড়ির পিছনের চাকার ব্যাসার্ধ হবে 35 divided 2 centimetre is equal to 17.5 centimetre. এখন গাড়ির সামনের চাকার পরিধি, আমরা পরিধির সূত্র জানি যে 2 পাই আর, তাহলে সামনের চাকার পরিধি হচ্ছে 2 পাই R1। আমরা R1 কে সামনের চাকার ব্যাসার্ধ ধরেছি, এই জন্য R1 দিলাম, is equal to 2 into পায়ের মান হচ্ছে 3.1416 ইন্টু R1 অর্থাৎ সামনের চাকার ব্যাসার্ধ 14 সেন্টিমিটার সমান সমান সবগুলো আমরা গুণ করে পেলাম 87.
965 সেন্টিমিটার। এটা হচ্ছে সামনের চাকার পরিধি। একইভাবে আমরা পিছনের চাকার পরিধিটাও বের করব। গাড়ির চাকার পিছনের পরিধি 2 পাই R2, অর্থাৎ পিছনের চাকার ব্যাসার্ধ হচ্ছে R2, ঠিক আছে। তাহলে 2 পাই, পাইয়ের মান 3.1416 আর পিছনের চাকার ব্যাসার্ধ হচ্ছে 17.5 সেন্টিমিটার। এটা যদি আমরা গুণ করি তিনটে, অর্থাৎ 2 into 3.1416 into 17.5, তাহলে আমরা পাবো 109.9956 সেন্টিমিটার। এখানে 80 মিটার যেটা রয়েছে আমাদের, দেখো সবগুলো সেন্টিমিটার রয়েছে, 35 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, আমরা যা পেয়েছি সবই সেন্টিমিটার, কিন্তু আমাদের এখানে রয়েছে 88 মিটার। কাজের এই মিটারকে আমাদের সেন্টিমিটার করতে হবে, সেজন্য লেখা হয়েছে এখানে 88 metre is equal to 88 into 100 centimetre. যেহেতু 100 সেন্টিমিটারে 1 মিটার, কাজেই 100 দ্বারা আমরা 88 কে গুণ করেছি, তাহলে হয়েছে আমরা পেয়েছি কত? 8800 সেন্টিমিটার। এখন সামনের চাকা এত সেন্টিমিটার যেতে ঘুরবে, আমাদের কি করতে হবে, এই 8800কে আমাদের সামনের চাকার পরিধি দ্বারা ভাগ করতে হবে। অর্থাৎ সামনের চাকার পরিধি পেয়েছি 87.965, গুণ করে ভাগ করে আমরা পেয়েছি 100 বার, পয়েন্ট সামথিং আছে, কিন্তু আমাদের প্রশ্নে বলছে যে পূর্ণ সংখ্যক বার, এই জন্য আমরা পয়েন্টের পরে দশমিকের পরে যে সংখ্যা রয়েছে সেগুলো আমরা নেই নাই। তাহলে সামনের চাকা যেতে ঘুরবে কতবার? 100 বার। এবার পিছনের চাকা যেতে কতবার করে দেখা যাক। পিছনের চাকা এত সেন্টিমিটার যেতে ঘুরবে, এতকে আমরা কি ভাগ করেছি পিছনের চাকার পরিধি দ্বারা ভাগ করে পেয়েছি আমরা 8.032। আমরা এখানে 032 বার আমরা নিব না, শুধু 80 বার নিব। তাহলে কয়বার ঘুরে দেখা যায়, সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা বেশি ঘুরবে 100 বিয়োগ 80। আমরা দশমিকের পরের সংখ্যাগুলো এখানে নেই নাই, ঠিক আছে, যেহেতু আমাদের প্রশ্নে বলছে পূর্ণ সংখ্যক বার, সংখ্যাটি হবে পূর্ণ সংখ্যা। তাহলে কতবার ঘুরছে? 20 বার। এই ছিল বন্ধুরা আমাদের আজকের নবম দশম শ্রেণী গণিত অধ্যায় 16.3-এর 6 এবং 7 নম্বর অঙ্কের সমাধান। এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।